সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক কিছু বকনা বাচ্চার দামের তথ্য ধারণা দিব আপনাদের, আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর এখনো যেনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি করবেন। ভাই ক পিস নিয়ে আসছেন আজকে?
ছিল ছয়টা ভাই।
ছয়টা।
গরু মারে গরু চাচা গরু গরু
গরু বাজার বেশি?
হ্যাঁ, আজকে গরু বাজার বেশি।
ভাই এই ছয়টা আপনি কয় টাকা কত করে পিস চাচ্ছেন? লটে বিক্রি না পিস ভাও?
পিস ভাই, লটে কি নেবে?
এই সাদাটার দাম কত চাচ্ছিলেন ভাই?
সাড়ে পঁচিশ ভাই।
সাড়ে পঁচিশ চাওয়া দাম। ভাই কাস্টমারে কত বলছিল আপনার?
বিশ।
বিশ। সাড়ে পঁচিশ চায়া পঁচিশ বিশ বলে না?
হ্যাঁ,
এটা ভাই এটা কত চাচ্ছিলেন?
এটা এটা চব্বিশ হাজার।
হ্যাঁ চব্বিশ হাজার চান। কত বলছিল কাস্টমারে?
সর্বোচ্চ আঠারো বলেছে।
আঠারো বলেছে না? খুব সুন্দর একটি বাচ্চা দর্শক। তো ভাই এটা কত হলে বিক্রি হবে আপনার ধারণা, আইডিয়া?
এটা বিশ যদি বেশি তাহলে লাভ হবে না, বেচা যাবে।
হ্যাঁ বেচা যাবে, বিশ দিয়ে বেচলে বেচা হইব খালি, কিন্তু লাভ হবে না, খরচ বরচ দিয়ে সব শেষ। তো আপনার ছয় পিস গরু বিশ বাইশ চব্বিশ এটার মধ্যেই না? তো ভাই কোথায় গরুগুলো কিনেছেন আপনি?
আমাদের হাটে হাটে কিনা।
তাই দর্শক খুব সুন্দর সুন্দর বাচ্চাগুলো ভাইয়ের কাছে সব পিস দেখলাম। তো বাচ্চা সব প্রায় সেম সেম দাম। তো বাচ্চাগুলোর দামের তথ্য ধারণা নিতে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা কত চাচ্ছেন কাকা?
এটা ছাব্বিশ।
ছাব্বিশ চাওয়া দাম।
হ্যাঁ,
কাস্টমার কত বলে?
একুশ হাজার পর্যন্ত বলে।
ছাব্বিশ চায়া একুশ হাজার পর্যন্ত বলে। দর্শক খুব সুন্দর বাচ্চাগুলো কাকার কাছে আছে। এটা কত বারে? এটা এটা ছাব্বিশ।
একই দাম।
ছাব্বিশ দুইটা তাহলে কত হচ্ছে আপনার? বাহান্ন। চাওয়া দাম বাহান্ন জোড়া।
ন্যাস কাটার দাম একুশ হাজার বলেছে।
একুশ হাজার বলে ল্যাম্পি হয়েছিল নাকি? কান টান সব কাটা।
হ্যাঁ, নামপি নামপি, হ্যাঁ নামপি নামপি।
ল্যাম্পি একুশ হাজার বলেছে। আর এই ছোটটা কত বলছে কাকা?
ষোলোটা সাড়ে বাইশ বলেছে।
সাড়ে বাইশ বলেছে।
হ্যাঁ,
এই জোড়া কত হলে বেচবেন দাম বলেন তিনি?
জোড়া পঁয়তাল্লিশ হলে দিয়ে দেবো।
ভাই দেখিচ্ছেন নাকি আপনি? লাস্ট পঁয়তাল্লিশ হলে দিয়ে দিবেন। আপনারই গরু
পঁয়তাল্লিশ হলে দিয়ে দেবো।
লাস্ট। দুটাই বাচ্চা খুব সুন্দর কিউট বাচ্চা। বাহান্ন হাজার চাওয়া দাম আর পঁয়তাল্লিশে বেচা দাম। দর্শক খুব সুন্দর সুন্দর বাচ্চার দামের তথ্য ধারণা নিতে অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন। বাড়ির বাচ্চা কাকা না কিনে লেলছেন?
না না বাড়ি।
বাড়ির। কত দাম চাচ্ছেন এটার? ধরেন দিন
বত্রিশ হাজার।
বত্রিশ হাজার চাচ্ছেন। কাস্টমার কত বলছে কাকা আপনার?
চব্বিশ।
বত্রিশ চায় চব্বিশ বলে। কাকা লাস্ট কত হলে বেচবেন এটা?
সাতাশ আঠাশ হলে বেচবো।
সাতাশ আঠাশ হলে বেচা দেবেন না? খুব সুন্দর সুন্দর বাচ্চা কয়েকটি দর্শক। তো এখনো আমার চ্যানেলটি যেনারা সাবস্ক্রাইব করেননি, আশা করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর নিয়মিত ভিডিও পেতে চোখ রাখবেন কৃষি আমার স্বপ্ন। প্রচুর পরিমাণ বাচ্চার আমদানি, এগুলো কিন্তু সবই বকনা বাচ্চা দর্শক, বাচ্চার আমদানি, বকনা বাচ্চা না ভাই। দাম কত চাচ্ছেন ভাই এটার?
দাম বত্রিশ,
বত্রিশ চা দাম। কাস্টমারে কত বলে ভাই আপনার?
আঠাশ, সাড়ে আঠাশ।
আঠাশ, সাড়ে আঠাশ বলে। বত্রিশ চাই, সাড়ে আঠাশ বলে দর্শক। এ ঝড়কা করে না দেওয়া কি হয়েছে? কত দিয়ে দিলেন?
গলা সবসময় হাসা দেখবে, হাসা দেখবে।
সাতাশ হাজার।
যা, হ্যাঁ সাতাশ দিয়ে দিলাম দাদা।
সাতাশ দিয়ে দিলেন, সাতাশ দিয়া।
এটা হচ্ছে মনে করো জার্সি, বুঝলে?
ছয় মাস পোষক যাও,
জার্সি ক্রস না, দুধ দুধ খায়নি তাহলে।
হ্যাঁ জার্সি ক্রস। না না দুধ খায় না, দুধ ভাত এবং ঘাস।
সাতাশ সাতাশ দিয়ে দিলেন, সাতাশ,
হ্যাঁ এই আঠাশ বলে ষাট দিয়ে আঠাশ।
ষাট দিয়ে আঠাশ। আর এটা এটা কি করছেন?
এটার দাম বলে মনে করেন যে তিরিশ ভাঙ্গা সাড়ে আঠাশ উনত্রিশ, আমার চাওয়া পঁয়ত্রিশ।
চাইছেন চাইছিলেন কত? পঁয়ত্রিশ চাইছেন আর আঠাশ সাতাশ বলে।
হ্যাঁ হ্যাঁ বলে আমার মনে করেন তিরিশ পার হতে হবে দাদা।
কত হলে বেচবেন লাস্ট? তিরিশ পার হলে বেচা দেবেন।
হ্যাঁ তিরিশ পার হলে বিক্রি হবে।
এ গরু কোথায় কিনেছেন আপনি?
এই তাহলে ভাই এখানে কিনা
আজকের হাটে কিনা?
এখানে
খুব সুন্দর সুন্দর বাচ্চা দর্শক। গরমে অস্থির হয়ে গরু পড়ে গেছে। গরু কি হয়েছে? কার এটা?
আমি থাকলে তো গরম চলছে।
কাকা কটা নিয়ে আসছেন বাড়ি আজকে?
পাঁচ ছটা পাঁচ ছটা এনেছিল বাবু।
পাঁচটা ছয়টা নিয়ে আসছেন। এই লাস্টের ওটার দাম কত আছেন কাকা?
ওটার ওটার দাম লাস্টে চাইলে ছাব্বিশ হাজার।
হ্যাঁ, ছাব্বিশ হাজার হলে বেচবেন লাস্টে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই চারটা দেখো, চারটা কি সেম সেম দাম নাকি?
চারটা সেম সেম নয়, একটা তিরিশ হাজারের গরু আছে, ওটা তিরিশ হাজার। হ্যাঁ গরু ওটা তিরিশ হাজার।
এটা তিরিশ হাজার হলে বেচা হবে লাস্ট।
এটা আঠাশ হাজার হলে বেচা হবে।
এটা আঠাশ হলে বেচবেন।
আর এই দুটা বাউন্ন হলে বেচা যাবে,
জোড়া কত?
দুটা বাউন্ন হলে বেচা।
দুড়ে বাহান্ন। ওই জোড়া বাহান্ন দেওয়া হলে বেচবে, আর এটা সাতাশ আঠাশ দিয়ে বেচবে দর্শক। খুব সুন্দর সুন্দর কয়েকটি বাচ্চার বকনা বাচ্চা দর্শক, দামের তথ্য ধারণা দেওয়ার চেষ্টা করলাম আপনাদের। তো এখনো যেনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আর মেন কথা যেটা হচ্ছে যে বাজারে আসলে বাচ্চা অনেক যত্ন সহকারে দেখে শুনে দরদাম করে কিনবেন। মানে বাচ্চা আপনারা দেখে কিনলেন কানা হলো, তখন আপনারা এক বিপদে পড়ে যাবেন। আশা করব দেখে শুনে তারপর দরদাম করবেন, আগে দরদাম করে প্রতারিত হবেন না। দর্শক এখনও যেনারা চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করেননি, আবারও আমি বারবার আপনাদের বলে থাকি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, তাহলে আপনারা নিয়মিত তথ্য পাবেন হাটে কি দামে বেচা কিনা হচ্ছে গরু। দর্শক সাথে থেকে ভিডিও দেখার জন্য জানাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।